নমস্কার বন্ধুরা, বাসন্তী কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটি নতুন রেসিপি, কাজু বাদাম পোস্ত ও ফুলকপি দিয়ে কাতল মাছের মাখা মাখা তরকারি। চলো রেসিপিটা দেখে নেই। প্রথমে আমরা ফুলকপির মধ্যে সামান্য নুন দিয়ে মেখে নিচ্ছি। ফুলকপিটাকে আমরা এক সাইডে রেখে দেব। তারপর আমরা এখন একটি কড়াইতে তেল দিয়ে ওই দিকে ভালো করে ধুয়ে রাখা কাতল মাছে হলুদ ও নুন দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মাছটা ভালো করে মাখা হয়ে গেছে। ওইদিকে তেলটা গরম হয়ে গেছে, একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমরা হালকা হাতে উল্টে পাল্টে নেব। মাছগুলোকে আমরা ভালো করে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। একই রকমভাবে আমরা সবগুলো মাছ ভেজে নিয়েছি। ওই তেলে আমরা নুন দিয়ে মাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আমরা আবার নেড়ে চেড়ে নেব। ফুলকপিগুলোকেও আমরা লাল লাল করে ভেজে নেব। এটাকে আমরা দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে দেব। ঢাকনাটা সরিয়ে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। ফুলকপিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। ওই তেলে শুকনো লঙ্কা, দারচিনি ও লং দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আমরা জিরে ও আদা বাটা দিয়ে দিচ্ছি। পোস্ত ও কাজু বাদাম বাটা দিয়ে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে, সামান্য জল দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এর মধ্যে আমরা সামান্য হলুদ ও স্বাদ মতো নুন দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকে আমরা ভালো করে নেড়ে চেড়ে নেব। নাড়াচাড়া করা হয়ে গেলে এটাকে আমরা আবার দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে দেব। ঢাকনাটা সরিয়ে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়াচাড়া করা হয়ে গেলে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে আবার এটাকে আমরা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এগুলোকে আমরা একসাথে ভালো করে কষিয়ে নেব। আবার এটাকে আমরা দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে দেব। ঢাকনাটা সরিয়ে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলার সাথে ফুলকপিটা ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে সামান্য জল দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেলে আবার এটাকে আমরা দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে দেব। ঢাকনাটা সরিয়ে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। উতরনে এসে গেছে। এখন এর মধ্যে আমরা ভেজে রাখা মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আবার এটাকে আমরা দশ মিনিটের জন্য ঢেকে দেব। ঢাকনাটা সরিয়ে দিয়ে কুচনো ধনেপাতা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। হয়ে গেছে, এখন নামিয়ে নেব। পোস্ত, কাজু বাদাম ও ফুলকপি দিয়ে কাতল মাছের মাখা মাখা তরকারি তৈরি। এইভাবে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করে দেবেন। ধন্যবাদ।